আসসালামু আলাইকুম আমাদের মার্বেল শিট স্টিকার দেখতেছেন আপনার হচ্ছে যে যারা বলেন যে মানে ডিজাইন বেশি দরকার তাদের জন্য সবগুলি ডিজাইন দিলাম এখানে তারপরেও অনলাইনে তো সেল করে অনেক সময় থাকে না অনেক মাপ এই যে দেখেন তো আপনাদের যেটা প্রয়োজন এটা আপনারা অর্ডার করবেন ঘরে বসেই বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা একদম আপনার হাতে পৌঁছে দিব প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে যে লম্ব হচ্ছে দুই ফিট পাশে হচ্ছে এক ফিট মানে এক পিস হচ্ছে দুই ফিট এই স্কোয়ার ফিট প্রত্যেকটাতে আর সেলফ অ্যাডেসিভ পিছনে দেখেন যা আঠা দেওয়া আছে জাস্ট কাগজটা খুলে হচ্ছে যে আপনি জাস্ট লাগিয়ে দেবেন ওয়ালে যে কেউ লাগিয়ে দিতে পারবেন নিজেরাই লাগাতে পারবেন ওয়ালে দেখেন একটার পর একটা লাগিয়ে দেবেন আর হচ্ছে যে সম্পূর্ণ ওয়াটার প্রুফ অয়েল প্রুফ হ্যাঁ এটা হচ্ছে পার পিস হিসেবে স্কোয়ার ফিট হচ্ছে যে আপনার আটশো টাকা কিন্তু এটা কম রাখা হবে আপনারা অর্ডার করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে একেবারে বলে দিয়ে এটা সাইজ এবং প্রাইস আর তারপরে হচ্ছে এটা ওয়াটারপ্রুফ কিনা এটা বেডরুম হল রুম আপনার হয়তো বা কিচেন রুম সব জায়গার ওয়ালে লাগাতে পারবেন বাথরুমের ওয়ালেও আপনি ইউজ করতে পারবেন ফ্লোরে লং লাস্টিং করবে না ফ্লোরে আপনি এক বছর ধরে রাখতে পারেন আর বেশি থেকে বেশি হয়তো দুই বছর লাস্টিং করবে বেটার হবে না এটা ওয়ালের জন্য সব থেকে বেস্ট ফ্লোরের জন্য না তারপরে আপনি যারা হচ্ছে যে টেম্পোরালি ইউজ করবেন টেম্পোরালি ইউজ করলে ফ্লোরের জন্য আপনি এটা ইউজ করতে পারেন এক দুই বছর এরকম যাবে আশা করি বুঝতে পারছেন আর যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের নতুন নতুন ব্রিটিশ সবার আগে ভিতরে